হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে ঠাকুর ঘরে, হ্যাঁ আমি ঠাকুর ঘরে আজকে পুজো দিয়েছি। দেখো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখনও প্রসাদটা তুলিনি, তুলবে একটু পরে। তো ভাবলাম ঠাকুর ঘরে বসে তোমাদের সাথে কিছু কথা বলি, তোমাদেরই মানে মানে তোমাদেরই আর কি প্রশ্ন করা কিছু কথা বলতে পারো উত্তর দেওয়ার মতো। তো সেটাই আমি বলবো, মনে হয় তাই বলবো। যাই হোক, একটু মনটা বাবার দিকে চলে গেছিলো, বাবা ওখানে তালপাতা কাটছে আর বক বক করছে, তো তাই ওই দিকে মনটা একটু চলে গেছে। সকাল থেকে কিছুই খাইনি আমি, তার জন্যই বক বক করছে। ছাড়ো, তাও যেটা মেন কথা সেটাই তোমাদের সাথে বলি। আমি আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমি বিয়েটা ধুমধাম করে করতে চাই না, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা, মানে আমার হবু শ্বশুরবাড়ির লোকেরা, তারা চায় যে ধুমধাম করেই হোক, কারণ তাদের মানে একটা মাত্র ছেলে আর যেহেতু ফার্স্ট টাইম তাই। যাই হোক, হ্যাঁ অবশ্যই তাদের ইচ্ছের আমার দাম দেওয়া উচিত, কিন্তু আমার অবস্থাটা আমার অবস্থাটা একটু তাদেরও বোঝা উচিত। দেখো, প্রথম কথা হচ্ছে আমি এই মন্দিরে বসেই বলছি, আমি তাকে কোনোদিনই ভুলতে পারবো না, সেটা আমার পক্ষে সম্ভব না। এবার তোমরা বলবে, তোমরা এর আগেও বলেছো, বোন তুমি নতুন করে বাঁচো আর সব কিছু ভুলে গিয়ে নতুন করে নতুন মানুষটার সাথে স্বপ্ন দেখো। দেখো, আমি যদি মিথ্যা কথা এখন বলি যে আমি তাকে ভুলে যাব, তাকে আমি ভুলে গেছি, গিয়ে আমি নতুন করে স্বপ্ন দেখে তার হাতটা ধরে তাকে নিয়ে ভালো থাকতে পারবো, এ সেটা তো মিথ্যে কথা না। কিন্তু আমি তাকে আমি কোনোদিনই ভুলতে পারবো না, ভোলা তো আমার পক্ষে অসম্ভব। আমি এর আগেও বলেছি আর এখনও বলছি, আর ভবিষ্যতে বারবার করেই বলে যাব। তাতে করে আমার কোনোদিনও কোনো ক্ষতি হবে না, আমি এটুকু বিশ্বাস। আমি যদি আমার মানুষটাকে মনে রাখি আমার কোনোদিন ক্ষতি হবে না, কারণ সে আমার কোনোদিনও কোনো ক্ষতি করেনি আর আমিও তার কোনোদিন কোনো ক্ষতি করিনি। অতএব ক্ষতি করার তো কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, বাট তোমরা বলতে পারো, তো তোমরা বলতেই পারো যে বোন তুমি যে কথাটা বলছো ঠিক আছে, কিন্তু তারা হয়তো নাও মানতে পারে। দেখো, তারা তারা তো সব কিছু জেনে বুঝে সব কিছু নিজেরাই সব কিছু দেখে আগিয়েছে, আমি কিন্তু আগিয়ে যাইনি, তারাই আগিয়ে এসেছে। তো তারা নিশ্চয়ই সবটা জানে, সবটা বোঝে। আর তাদের থেকেও বড় কথা যে মানুষটা আমাকে নিয়ে থাকবে সারা জীবন বলে কথা দিয়েছে, সে মানুষটাও জানে যে আমার জীবনের আমার আমার জীবনে কী আছে না আছে, আমার অতীতে কী আছে। তো সে মানে মনে করবে হয়তো অতীতকে ভুলে বর্তমানকে আগিয়ে নিয়ে যাওয়াটাই ভালো। কিন্তু আমি মনে করি যে অতীতে কোনো সর্বনাশ নেই, যে অতীতে কোনো ক্ষতি নেই, যে অতীতে কোনো হিংসে নেই, যে অতীতে কোনো কী বলবো নোংরামো নেই, সেই অতীতকে আমি ভুলতে পারবো না। আর সেই অতীতকে আমি ভুলতে চাইও না। আমি সারা জীবন তাকে মনে রাখতে চাই, আমার মাথায় রাখতে চাই, আমি এখানে রাখতে চাই। আর সারা জীবন তার আশীর্বাদ আছে। এই যে ভগবান, এদের সামনেই বলছি। আর সেও নিশ্চয়ই এতদিনে খুব ভালো মতোই বুঝেছে। আমার ইচ্ছে হলে আমি কাঁদবো, আমার ইচ্ছে হলে তার জন্যে আমি কষ্ট পাবো, আমার ইচ্ছে হলে আমি তার তার জন্যে আমার মানে যখন যেটা আমার মনে হয়, তোমরা তো জানো আমি কখন হাসি কখন কাঁদি, তো আমার এই এই এটা কোনো দিনই কমবে না। আমার যখন আমার যখন ইচ্ছা হবে কাঁদতে আমি তখনই কাঁদব। আমার যখন ওর কথা মনে মানে যখন কেমন সবসময় ওর কথা মনে করি। আমার ঘুমানো, খাওয়া দাওয়া, আমার সব কিছুই, আমার একদিনও মিস যায় না যে আমি তার কথা আমার মনে নেই। আমার প্রত্যেকটা দিন আমার সকাল শুরু হয় তার কথা ভেবে, আর রাত হয় তার কথাই ভেবে। তার মধ্যে আর মানুষরা থাকে। কিন্তু এটা বল আমি এইটা বলে আমি কিন্তু আমি যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমার হবু বরকে, আমি কিন্তু তাকে অপমান করছি না। তাকে আমি এটুকু বলতে চাইছি আমার জায়গাতে একটু বসিয়ে দেখতে। আর আমারও মনে হয় সেই মানুষটা এমনই যে আমার কষ্টটা, আমার ফিলিংসটা সে বুঝবে, সে সে বুঝবে আমার মনে হয়। তো আমি চাই তাদের মানে তোমাদেরকে ওর মুখ দিয়ে শোনানোর যে ওর মনের মধ্যে কী আছে। আমি সারা জীবন বিট্টুকে আমার সাথে রাখবো, আমার বরকে আমার মনে রাখবো, ঠিক আছে? সাথে তো রাখতে পারবো না, মনে রাখবো। ইচ্ছে করলে তো আর যতদিন না আমি মরতে পারছি ততদিন না আমি তো বলতে পারবো তাকে সাথে পাবো না। তো তাকে মনে রাখবো, তাকে মনে রাখবো। তো আমি চাই যে তার মুখ থেকেই আর কি শুনতে, তোমাদের সামনেই শোনাবো যে সে কী চায়, সে কি এইগুলো নিয়ে খুব আপত্তি, ডিস্টার্ব মাইন্ড, তার মুখ থেকেই শুনবো। আমার মনে হয় না মানুষটা মানে এগুলো নিয়ে খুব খারাপ মাইন্ডের মধ্যে পড়ে রয়েছে যে যে মিষ্টি শুধু তারই থাকবে, কাউকে মানে এটা যদি মানে এটাও সে কোনোদিনই ভাববে না। কারণ কি মিষ্টি কোনোদিনও কোনো অন্যায় করেনি। আর ওই যে বললাম, মিষ্টির অতীতে কোনো নোংরামো নেই। অতএব আমার মনে হয় না সে হচ্ছে এই জিনিসগুলো ভাববে। তবুও আমি তোমাদের মনের সংকোচ বোধ যেগুলো আছে, যে প্রশ্নগুলো আছে আমার হবু বরকে নিয়ে আর আমার বরের সাথে, আমি তাকে মনে রাখলে সে কষ্ট পাবে, সেটা আমি তোমাদের সামনে ডিক্লেয়ার করব। যেদিন আমি ওকে দেখাবো, আস্তে আস্তে সব কিছু মানে ওকে সামনে নিয়ে আসবো, ওর দিয়ে বলাবো ওর মনের কথা, অবশ্যই তোমাদেরকে শোনাবো। কিন্তু আমার যেটা মনে হলো, আমি মানুষটাকে যতদিন দেখলাম বুঝলাম, আমার এটুকু মনে হলো যে মানুষটা আর যাই হোক এইগুলো নিয়ে মাথা ঘামায় না। কারণ আমাকে সবসময় একটা কথাই বলে, মিষ্টি তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো, যেটাতে তুমি খুশি থাকবে, যেটাতে তুমি ভালো থাকবে, তুমি সেটাই করবে। আমাকে সবসময় এটাই বলে এসেছে, মানে এই আশ্বাসটা দেয় আমাকে। আমি যখন কাঁদি ও নিশ্চয় আমার ভিডিও দেখে, আর দেখে বলেই তো মানে ওরা আমার ভিডিও দেখেই পছন্দ করেছে, এর আগেও তোমাদের বলেছি। আর ও নিশ্চয়ই আমার ভিডিও দেখে, আমি যখন কাঁদি আমাকে ফোন করে বলে যে মনটাকে শান্ত করো, জল খাও, ঠিক হয়ে যাবে, এরকম বলে সত্যি। আর আমার মনে হয় না তার মনে কোনো এ মানে নোংরামো মানে মানে নোংরামো কেন বলছি, তার মনে কোনো কি বলে না যে লুকানো কোনো ব্যথা থাকতে পারে, কারণ খুব ফ্রেশ মাইন্ডের মানুষ যতটুকু আমি বুঝেছি। আরও একটা কথা, আমি তোমাদের আগেও বলেছি যে অনেকটা বিট্টুর মতোই দেখতে, মানে আমার বরের মতো দেখতে, তাই অনেকটা আমি একটু রাজি হয়েছি। তো একদম ঠিক কথা, তোমরাও দেখলে বুঝতে পারবে অনেকটা আমার পুচকো বরের মতো দেখতে, আর মনটাও অনেকটাও তার মতো। আমার তো সেটা মনে হয়, কারণ আমি যতটুকু চিনেছি তাই তোমাদেরকে বললাম। তো এই হচ্ছে কথা, এই কথাগুলো তোমাদেরকে বলার ছিল তাই আমি বললাম। তার মনে কোনো সংকোচ নেই আমার দিক থেকে, আমার তো মনে হয় এটাই, তার সাথে কথা বলে বুঝেছি। কিন্তু অবশ্যই তোমাদের সামনে যখন কথা বলাবো এই কথাগুলো তার মুখ থেকে আমি বলাবো, যদি কোনো সংকোচ থাকে, ঠিক আছে। কিন্তু আমি কোনো দিন, যেটা আমার কথা, আমি কোনো দিনই তাকে ভুলতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি সারা জীবন আমার মানুষটাকে এখানে রাখতে চাই, আর তার আশীর্বাদ আমার সবসময় এখানে আছে। তো এটাই, আমি কিছু ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চাই না, আমি আমার মনে রেখেই সামনের দিকে এগিয়ে যাব, আর তাতে আমার ভালো হবে। তোমরা দেখে নিও বন্ধুরা, আমি যে মানুষটাকে আমার পরিবার পছন্দ করে দিয়েছে, যারা দেখে দিয়েছে, বেস্ট দেখেছে, মানে আমার মতো করে আমার, আমি নিজে দেখে নিয়েছিলাম যাকে, আমার সেও খারাপ ছিল না, সেও আমার মনের মতো, আর এর সাথে যতটুকু মিশেছি এও খারাপ না, মানে এও অনেকটা তার মতো। আবারও বললাম তোমাদেরকে, আবারও রিপিট করলাম, যাই হোক, তো এটাই হচ্ছে কথা। তো বিট্টুকে আমি কোনো দিনই ভুলতে পারবো না জীবনে, কোনো দিন না, কোনো দিন না, কখনো না। আর সারা জীবন ওর ভালোবাসা, ওর আশীর্বাদ, ওর সব কিছু নিয়েই আমি সামনের দিকে এগিয়ে চলতে চাই, আর এগিয়ে যাব, আর খুব সুখেও থাকবো। আর তোমরাও আশীর্বাদ করো আমি যেন সুখী হতে পারি। এই পর্যন্ত। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর আমার কথাতে যদি কারোর খারাপ লেগে থাকে, কিছু মানে আমি যদি কারোর আঘাত দিয়ে কথা বলি তার জন্য আমাকে ক্ষমা করে দিও, কারণ সবার মাইন্ড সমান না। কিন্তু আমি আমার মনের কথাটাই আর কি জানিয়েছি, যেটা আমার মনে আছে। আমি মুখে এক বলবো আর আমার মনে এক থাকবে, আমি সেটা পারবো না। তাই আমার যেটা মনে আছে আর যেটা মুখে আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে আর একটা কথা তোমাদের সাথে বলতে চাই। দেখো, আমি একবারও বলিনি যে বিয়ের কোনো নিয়মকানুন মানতে হবে না, শুধু পুরোহিত মশাই ডেকেই সিঁদুর তুলে দাও, আমি এইটা আমি একবারও বলিনি। বিয়ের যা নিয়মকানুন আছে সব নিয়মকানুনই মানা হবে, মানে যেমন হলুদ ফলুদ মাখা হ্যানা ত্যানা, মানে যা কিছু বিষয় আছে সব কিছু হবে। শুধু আমি চাইছিলাম যে মানে হই হই হুল্লোড় করে মানে লোকজন ঘটা করে বলা, এটাই আমি চাইছিলাম না। আদারওয়াইজ সব কিছু মানে হোক, আমার কোনো আপত্তি নেই, এটাই। তো আমার মতামতটা তো জানিয়েছি, ওরাও মানে কিছুটা সময় বলে যে মানে কখনো বলে যে ঠিক আছে, কখনো একটু দোনামোনা করে, কিন্তু আমার খুশিতেই ওরা মানে আর কি মেনে নেয়। দেখেছি জিনিসটা, ওরা আমাকে ভীষণ ভালোবাসে, অবশ্যই সেই ভালোবাসার জায়গাটা আমাকে রাখতে হবে, কিন্তু আমাকে একটু বুঝলে ভালো লাগতো। হ্যাঁ, এই জন্যেই তো সব কিছুই নিয়মকানুন মানুক, শুধু এইটুকু চাওয়া ব্যাস, আর আমার কিচ্ছু চাই না। আর শুধু যে বাড়ির লোকগুলো থাকবে, হ্যাঁ শুধু যে বাড়ির লোকগুলো থাকবে থেকে আমাদের বিয়ে দেবে আমি সেটা বলছি না, মানে ওদের যেগুলো খুব ক্লোজ মানে খুব কাছের হচ্ছে আত্মীয় স্বজনরা আছে তাদেরকে নিয়েই করুক। আর আমার আত্মীয় স্বজন বলতে আমার কাছের আমার দিদিরা, আমি আমার দিদিরকে নিয়েই কাজগুলো করতে চাই, আর ওদেরও খুব কাছের মানুষগুলো নিয়ে করুক। আদারওয়াইজ বাইরের লোক আরও অনেক অনুষ্ঠান আছে, তখন নয় নিমন্ত্রণ করা যাবে, তখন বলা যাবে। ওই জন্য এরকমই আর কি আমি আমার মনে হয়েছে এটা। তোমরাই বলো, আমি কি খুব ভুল ডিসিশান নিয়েছি? যদি ভুল ডিসিশান নিয়ে থাকি কিন্তু আমার মন মানছে না, এটাই হচ্ছে আমার কথা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আমি কথা বলতে বলতে একটু বাবা ডাকছিল বলে গেছি, গিয়ে ওখানে একটু হেল্প করছিলাম বাবাকে। যাই হোক চলো, মানে ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরা যেমন আমার পাশে আছো, সাথে আছো, সেভাবে থেকো। আর আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আসছো সেভাবে ভালোবাসা দিয়ে এসো, আর সবসময় পাশে থেকে আমার আশীর্বাদ করো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে সবার সাথে। তো আপাতত সবাইকে টাটা।